হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে দেখাবো স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, যে ইউনিভার্সিটি থেকে আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের নাম সবাই শুনেছ কম বেশি। এটা আগে ধানমন্ডিতে ছিল, তখন আমি আমার গ্র্যাজুয়েশনটা করেছিলাম। পরে এটা কাঞ্চন ব্রিজের কাছে চলে আসে। তো এরপরে আমার আর আসা হয়নি। সামনে আমার কনভোকেশন, তাই আমি আসলাম রেজিস্ট্রেশন করতে স্টেট ইউনিভার্সিটিতে। তো আমি, আমার হাজব্যান্ড, আমরা দুইজনেই ইউনিভার্সিটির স্টুডেন্ট। সো আমরা দুইজনেই এখান থেকে পাশ করে বের হয়েছি। আজকে আমরা আসলাম আমি রেজিস্ট্রেশন করতে, আর আমাদের কনভোকেশনের জন্য আসলাম। যাই হোক, ভার্সিটিটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এখানে আমার আসা হয়নি। লোকেশনটা একদম পুরো গ্রাম গ্রাম একটা ভাইবস আছে, চারিদিকে একদম খোলা খালি মাঠ, একদম খোলা। আবার এখানে একটা নদীও আছে, যেটাকে বালু নদী বলা হয়। পাশেই নদী, মাটির ঘর, দোলনা, অনেক কিছু আছে। মানে এখানে গেলে একদম মন ভালো হয়ে যাবে। যারা স্টেট ইউনিভার্সিটিতে পড়ছো তাদেরকে বলি, তোমরা অনেক লাকি, এত সুন্দর একটা ক্যাম্পাস পেয়েছো। আমাদের সময় এত সুন্দর ক্যাম্পাস ছিল না। আমরা একটা বিল্ডিংয়ের ভিতরে গাদাগাদি করে ক্লাস করেছি, কিন্তু এখন গিয়ে দেখলাম এত সুন্দর ক্যাম্পাস, এত বড়, যেদিকেই চোখ যায় মন ভরে যায়। আমার এতটাই ভালো লেগেছে। তো আমি চট করে একটু ভিডিও করে ফেললাম। তো ভিডিও করতে করতে একটু হাঁটছিলাম। এখানে বৃষ্টির দিন ছিল, তাই একটু কাদা কাদা ছিল, তাই আমি একটু ভয় পাচ্ছিলাম কখন কোথায় পিছলে পড়ে যাই। যাই হোক, এই যে দেখো ভার্সিটিটা কত সুন্দর। আর এখানে কিন্তু অনেক নাটকেরও শুটিং করা হয়, মানে এতটাই সুন্দর ক্যাম্পাস। এখানে আপনার তাজিন তিশা, তারপর তাহসান, তাদের কয়েকটি নাটক, জোভানের নাটকেও আমি এই আমাদের ক্যাম্পাসটাকে দেখেছি, তারা শুটিং করেছে। তো এতটাই সুন্দর যে শুটিং স্পট হিসাবেও বলা যায় পারফেক্ট। যাই হোক, তো পড়াশোনা সব দিক থেকে স্টেট ইউনিভার্সিটি অনেক ভালো আমার মতে। আর যেহেতু আমি এখান থেকে পাশ করেছি, আমার অনেক প্রিয় প্রিয় স্যার ম্যাডাম আছে এই ভার্সিটিতে, তো সবাইকে আমার খুব ভালো লাগে। সবাই খুব ভালোভাবেই স্টুডেন্টকে দেখাশোনা করে। যাই হোক, তো তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।